ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا ودعائيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور مهداستها، وكل مهداسة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة والآخرة خير وأبقى. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قالوا: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. وقال النبي صلى الله عليه وسلم: يقول: والله ما الدنيا في الآخرة إلا مثل ما يجعل أحدكم إصبعه في اليم فلينظر بما يرجع. দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল। দাও প্রভু দাও আমায় আবার ওমর দারস দিল। দাও আলীর মতো বীর সেনানি, দাও আলীর মতো বীর সেনানি জগতে নিখিল। দাও প্রভু দাও আমায় আবার ওমর দারস দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও বাবিল। দাও প্রভু দাও আমায় আবার ওমর দারস দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। অনার অটল পাহাড় সমান, অনার অটল পাহাড় সমান দাও সে মনের মিল। দাও প্রভু দাও আমায় আবার আমার দারস দিল। দাও খোদা দাও আমায় আবার আমার দারস দিল।
শ্রদ্ধেয় সম্মানীয় সুযোগ্য আজকের সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামা ইকরামগণ, সামনে বসে থাকা দিনদার ইমানদার ভাই সকল, পর্দার আড়াল থেকে শূন্যওয়ালি মা ও বোনেরা, সে মহান মনিবের দরবারে আমরা সে মহান সত্য আল্লাহর প্রশংসা করি যে মহান সত্য আল্লাহ প্রায় বৈকাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোচনা চলছে। সে মহান মনিবের দরবারে আমরা অন্তরস্থল থেকে মহব্বতের সাথে উচ্চ স্বরে হৃদয় থেকে আল্লাহর প্রশংসা আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদারি নবী কুল শিরামুর ইমামুল আম্বিয়া নবী মাক্কি নবী মাদানি নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে শত শত দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ ও দোস্ত, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি। সহিহ বুখারীর একটি হাদিস, সে হাদিসকে এবং কোরআনকে সামনে রেখে আজকের সংক্ষিপ্ত বক্তব্য করব, যদি আমার মাবুদ বলার তৌফিক এনায়েত করে তবে। তবে আপনারা বক্তব্যের পূর্বে অনেক কিছু শুনে এসেছেন, শুনছেন, শুনবেন। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে পৃথিবীর বুকে আমরা দুনিয়াকে ভালোবেসেছি, দুনিয়ার প্রতি আমাদের অনাগ্রহী, দুনিয়াকে আপন বানিয়ে নিয়েছি। এই দুনিয়াকে আমি আপনি আপনি আমি সকলেই প্রাধান্য দিয়েছি। এই দুনিয়াটাকে যতটা ভালোবেসেছি, এই দুনিয়ার তুলনায় যদি পরকালটাকে আমরা ভালোবাসতে পারি তাহলে আমাদের রব খুশি হবেন। কিন্তু দুঃখের বিষয়, বলতে লজ্জা লাগছে, আমরা তো অঝোর হাজার হাজার কোরআন এবং হাদিসের আলোচনা শুনছি, কিন্তু নিজেকে পরিবর্তন করছি না, নিজেকে চেঞ্জ করছি না। অতএব রাস্তা পথে যারা চলাফেরা করছেন, বড় ভাইদেরকে বলবো, এই সময়টি পেয়েছেন, আজকে যে সময়টি কালকে কোটি টাকা কিনে দিলেও পাবেন না। অতএব আজকে এই জালসা আপনারা এই মাদ্রাসায় আল্লাহ শুকরিয়া আদায় করুন কি যে এখানে জালসা শুনতে পাচ্ছে। অতএব যারা চলাফেরা করছেন, সময়কে নষ্ট না করে সময়কে মূল্যায়ন করো। যে কোনো সময় আসুন, আল্লাহর কোরআন এবং হাদিসের আলোচনা শুনুন, কিছুটা নিয়ে যান, এখান থেকে লাভ হবে, লস হবে না। তবে যেই কথা বলতেছিলাম, আমি আপনি সকলে দুনিয়ার প্রতি অনাগ্রহী ভালোবাসা, এই পৃথিবীকে আপন বানিয়ে নিয়েছি, কিন্তু আমাকে আপনাকে যে পরকাল বলে একটি জায়গা রয়েছে, আখিরাত বলে যে একটি জায়গা রয়েছে, প্রত্যেকটা মানুষ জানছে, তবে মানতে পারছে না।
আমাকে আপনাকে ওই জায়গায় যেতে হবে, যাওয়ার পর আমার রবকে হিসাব দিতে হবে পুঙ্খানুপুঙ্খানু করে। প্রত্যেকটা মানুষ যদি জানার পর এই জিনিসগুলোকে আমলে পরিণত করতে পারে কতই না ভালো হবে। কিন্তু দুঃখের বিষয়, আমি আপনি সকলে এই দুনিয়ার প্রতি আমার আপনার ভালোবাসা বাড়ছে দিনের পর দিন, আর এই দুনিয়ার তুলনায় পরকালটার ভালোবাসা আস্তে আস্তে আরাম আরামসে আমরা কমিয়ে দিচ্ছি, একের পর এক একের পর এক পরস্পর আমাদের কমে যাচ্ছে। আরো বাড়বে কি দুনিয়ার প্রতি ভালোবাসা একের পর এক বাড়ছে। এই দুনিয়াকে যতটা আপনি আপন বানিয়ে নিয়েছেন, এই দুনিয়াকে যতটা ভালোবেসেছেন, এই দুনিয়ার তুলনায় যদি একবার পরকালটাকে ভালোবাসেন তো আমার মহান সত্য আল্লাহ কতটাই না খুশি হবেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা সেই পরকালকে আমরা মানতে পারছি না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমরা এই দুনিয়াকে, পার্থিব জীবনটাকে তোমরা প্রাধান্য দিয়েছো, এই দুনিয়াটাকেই তোমরা মনে করেছো এটাই হলো আসল, কিন্তু না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলাতে কত সুন্দর করে বলছেন, দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দিয়েছ, তোমরা এই দিন দুনিয়াটাকে তোমরা আসল মনে করে নিয়েছ, কিন্তু এই দুনিয়ার তুলনায় তোমাদের যে একটা জায়গা রয়েছে, তোমাদের পরকাল নামে একটা জায়গা রয়েছে, তোমাদের যে আখিরাত নামে একটা জায়গা রয়েছে, এই দুনিয়া চিরস্থায়ীর নয়, চিরকালের নয়। এই দুনিয়া ক্ষণিকের জন্য তুমি এসেছো, মেহমান হিসেবে এসেছো। এই দুনিয়াতে পৃথিবীর কোনো মানুষ চিরস্থায়ী থাকার জন্য আসেনি। তাহলে একটা জিনিস আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, এই দুনিয়াতে চিরস্থায়ী চিরকাল থাকার জন্য নয়, আমাকে আপনাকে সবসময় ভাবতে হবে যেটা আসল জায়গা কোনটা, আসল জায়গাতে খুঁজে নিতে হবে। পৃথিবীর মানুষের আমি আপনি ভালো জিনিসটা খুঁজে নিলাম, কিন্তু আমাদের হুঁশ কবে ফিরবে, আমাদের কবে চেতনা খুলবে, আমাদের বুদ্ধি বিবেক কবে হবে? আমাদের এই দুনিয়ার তুলনায় পরকালটাই হলো আসল। চিন্তা ভাবনা করছি, এই দুনিয়াটাই চিরস্থায়ী নয়, আমার আপনার পরকালটা হলো চিরকাল চিরস্থায়ী, ওটাই আপনাকে ভাবতে হবে। এবার রসুলের একটি হাদিস বলছি, চলেন। নবীজি বলছেন, وقال النبي صلى الله عليه وسلم يقول والله ما الدنيا في الآخرة إلا مثل ما يجعل أحدكم إصبعه في اليم فلينظر بما يرجع।
আল্লাহর নবী বলছেন, উদাহরণটা কত সুন্দর করে বলছেন, উদাহরণটা আমার নয় আপনার নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা সাগরের মধ্যে যদি এই দুইটা আঙ্গুলকে যদি ডুবিয়ে থাকেন, ডুবানোর পর উঠিয়ে দেখবেন সামান্য কিঞ্চিত এই আঙ্গুলে কি পরিমাণ আমার আপনার পানি আছে। যেমন এই আঙ্গুল দুটা আছে, এই আঙ্গুল দুটা একটা গিলাস নেন আর গিলাসে আঙ্গুল দুটাকে রাখেন, আপনার সামান্য কিঞ্চিত পানি উঠবে না। লাস্টের সময় দেখবেন আঙ্গুলে কিছুই পরিমাণ পানি নাই। তেমনি অনুরূপ এই দুনিয়াটাও এরকম, সামান্য এইরকম। বিশ্বনবী উদাহরণ দিয়ে বলেছেন, ইয়াকুলু ওয়াল্লাহি মা আদ-দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলা মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজিউ। বিশ্বনবী অনুরূপভাবে এই কথাই বললেন, যেমন তোমাদের এই আঙ্গুল দুটা পানিতে ডুবিয়ে রাখবেন, ডুবিয়ে রাখার পর উঠিয়ে দেখবেন কিছুই নয়, কিছুই নয়, খালি। এটা যদি খালি হতে পারে, রসুল বলছেন, নবীজি বলছেন, এটা যেমন ভাবে তোমাদের দেখে কিছুই লাগে না, দুনিয়াটাও ওই রকম সিম্পলতা, দুনিয়াটাও কিছুই নয়। পৃথিবীর বুকে আগেকার মানুষগুলো বলতো, আজ থেকে ষাট সত্তর বছর যার বয়স প্রাপ্ত হয়ে গেছে তাদেরকে একবার জিজ্ঞাসা করেন, ওই বাপজিগুলো বলতো, দুই দিনকার দুনিয়া না দুই আনার দুনিয়া, দুই দিনকার দুনিয়া না দুই আনার দুনিয়া, চোখটা বইলেই আপনাকে রেখে চলে আসবে। যে দুনিয়াটাকে বানিয়েছেন, যে দুনিয়াটাকে বানিয়েছেন, সারা পৃথিবীটাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে যিনি সৃষ্টি করেছেন, তিনার পিছনে পাগলের মতো ঘোরেন। যে দুনিয়াটাকে বানিয়েছে তার পিছনে ঘোরেন, দুনিয়াকে যে সৃষ্টি করেছেন দুনিয়ার পিছনে আমাকে আপনাকে ছুটতে হবে না। যিনি আমাদের রব, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, তিনার পিছনে ছুটতে হবে। আর দুনিয়াতে আপনাকে আপনার কি না, এই দুনিয়া হলো ধোঁকাবাজ, এই পৃথিবী হলো ধোঁকাবাজ। একবার চিন্তা ভাবনা করেন, আজ থেকে সত্তর বছর আশি বছর যারা বয়স প্রাপ্ত হয়ে গিয়েছে তাদেরকে একবার জিজ্ঞাসা করেন, দুনিয়া ভালো লাগেনি? দুনিয়া যারা করেছে দুনিয়াতে দেখতে ভালো লাগে, দুনিয়ার পাঁচতলা বিল্ডিংটা ভালো লাগে, চাইছি কোন আপনাকে ভালো লাগছে, কিন্তু এই দুনিয়া ক্ষণিকের জন্য রে মুসলমান, ও শিমলতলার মুসলমান, ও মালদা ডিস্ট্রিক্টের মুসলমান, একবার তুমি ঘুমাতে যাইবে তোমার স্ত্রীর কাছে বলবে দুনিয়াতে আমাকে ভালো লাগে না। যারা বয়স প্রাপ্ত হয়ে গেছে, যে আমার বাপজিগুলো সত্তর থেকে আশি বছর হয়ে গেছে, তাদেরকে একবার জিজ্ঞাসা করেন, ওরা শুধু চাইছে পরকাল, পরকাল, আল্লাহর সঙ্গে মুলাকাত করতে চাইছে। কেন এই দুনিয়াতে থাকতে ভালো লাগে না? এই দুনিয়াতে সমস্ত কিছু ভেজাল ঢোকানো আছে। পৃথিবীর বুকে কোনো মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না। আপনি মনে করছেন দুনিয়াতে আছি বলে খেল তামাশা করছে, এটা আমার রব আপনাকে ছাড় দিয়েছেন। অতএব দুনিয়াটাকে আপন মনে করবেন না, দুনিয়ার প্রতি অনাগ্রহী ভালোবাসা দিবেন না। দুনিয়াটা একটা ধোকাবাজ, ধোকাবাজ। দুনিয়াটা সিম্পল, চোখটা বুজে দেখুন, সামান্য কিঞ্চিত কিছুই নাই। যখন আপনি মরে যাবেন, আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে বলবে রেখে আয় লাশটাকে, কিছুই মূল্য নাই, বেকার। তো কার জন্য করছেন যে এত পাঁচতলা বিল্ডিং, এত সুন্দর চায় চিকন করে বাড়ি ঘর এত সুন্দর করে আপনি করছেন আপনার স্ত্রীর জন্য, ওয়াইফের জন্য, কি লাভ? কিন্তু কিছুই না। মানুষ যদি একটা জিনিস ভাবতে পারে যে আমার নিঃশ্বাসের তো কোনো বিশ্বাসই নাই, এখান থেকে যে আমি স্টেজ থেকে রুম যেতে পারবো এর গ্যারেন্টি পৃথিবীর কোনো আজ পর্যন্ত ভাষ্যকার দার্শনিক কেউ দিতে পারেনি। তো আমি আপনি কোথায়, কেন চিন্তা ভাবনা করি না? এবার রসুলের আর একটি হাদিস বলছি, তাহলে বুঝতে পারবেন। নবীজি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন বাজারের মধ্যে, যেতে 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 একটা কান কাটা বকরি, কান কাটা ছাগল ক্রয় করছেন, বিক্রি করছেন। এমন সময় বিশ্বনবী বলছেন সাহাবীদেরকে, বিশ্বনবী বলছেন, মাররা বিজাদিন আসাক্কা মাইয়িতিন ফাকালা আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদিরহামিন। নবীজি আমার বলছেন, রে আমার সাহাবীরা, এই কান কাটা বকরিটাকে কত দিরহামে তোমরা ক্রয় করবে নিবে? নবীজি সাহাবীদেরকে ওসিয়ত করেছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ কথা আপনি কেমন করে বলছেন, এটা আপনার মুখ দিয়ে মানায় না। মানুষ তো এই যে পৃথিবীর বুকে যেটা জীবিত থাকছে এর মূল্য আলাদা, যে জিনিসটা জীবিত থাকছে এর মূল্য আলাদা, এর দাম আলাদা। এ তো মারা গিয়েছে, এর কোনো দাম নাই। বাজারে যে মানুষগুলো সবজি কিনতে যায়, সবজি ক্রয় করতে যায়, দেখবেন সব সময় টাটকা জিনিস নাই, ভালো জিনিসটা নাই। তো আপনি কি কথা বলছেন? বিশ্ব নবী, ওগো দয়ার নবী, আপনি এমন কথাটা কেন বলছেন? আমি আপনার কথাটা বুঝতে পারলাম না। সাহাবীদেরকে বললেন, তোমরা যেমন এই দুনিয়াটাকে আঁকড়ে ধরেছ, ভালোবেসেছ, তোমাদের কাছে যদি কান কাটা বকরিটা যদি তোমাদের কাছে তাচ্ছি তুচ্ছলতা মনে হয়, তোমাদের কাছে যদি ঘৃণা মনে হয়, তোমাদের কাছে যদি খারাপ মনে হয়, তোমাদের কাছে যদি নেগেটিভ মনে হয়, তো আমার রবের কাছে এই দুনিয়াটাও কিছুই নয়, এই দুনিয়াটা কিছুই নয়। নবীজি বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহ। বিশ্বনবী বলেছেন, এই দুনিয়াটা আপনার কিনা সামান্য একটা মাছির ডানার মতো নয়। আল্লাহর কাছে এই দুনিয়াটা সামান্য কিঞ্চিত নয়, আল্লাহর কাছে এই দুনিয়াটার কোনো মূল্য নাই। এই মূল্যহীন পৃথিবীতে থেকে কোনো লাভ নাই। আপনি যদি ঘর বাঁধতে হয় আসল জায়গাতে বাঁধতে হবে। এই জন্য নবীজি বললেন, রে আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, তোমাদের কাছে যদি কান কাটা বকরিটা তোমাদের ঘৃণা মনে হয়, তোমাদেরকে যদি ভালো না লাগে, তোমরা যদি অপছন্দীয় করিও, তো আমার রবের কাছে এই দুনিয়াটাও কিঞ্চিত কিছুই নয়। মুসলমান একবার চিন্তা ভাবনা করেন, দুনিয়া নিয়ে ব্যস্ত, আমি ছেলে নিয়ে ব্যস্ত, আপনি মেয়ে নিয়ে ব্যস্ত, আপনার স্ত্রী নিয়ে ব্যস্ত, আপনি সারা পৃথিবীর বুকে সবাই ব্যস্ত ব্যস্ত, কেউ পরকাল নিয়ে ব্যস্ত নয়। যত এই দুনিয়াটাকে আমি আপনি আপন বানিয়ে নিয়েছি, যত এই দুনিয়ার বুকে আমার আপনার আপন বানিয়ে নিয়েছে, যতগুলো পৃথিবীর বুকে আমি আপনি আপন করে নিয়েছি, আমরা এই দুনিয়াটাকে যত প্রাধান্য দিয়েছি, আপন বানিয়ে নিয়েছি, ভালোবেসে ফেলেছি, অতটা তুলনায় আমরা যদি পরকালকে ভালোবাসতাম আমার রব কতই না খুশি হতো। অতএব বন্ধুরে আমার, এই দুনিয়াকে ছেড়ে দিতে হবে, এই দুনিয়ার ভালোবাসা ত্যাগ করতে হবে। এই জন্য বিশ্বনবী বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়াকে ভয় করো। এই জন্য রাস্তা পথে চলাফেরা করবেন, উঠা বসা করবেন, সব সময় দুনিয়াকে ভয় করবেন। না জানি দুনিয়া আপনাকে কখন আপনাকে বিপদে ফেলতে পারে। দুনিয়া আপনাকে ধোকা দিয়ে একটা মহিলার মতো আপনাকে ধোকা দিয়ে পালিয়ে যেতে পারে। দুনিয়ার মুখে লাথি মেরে আপনাকে ভাগতে হবে। আর আমি আপনি দুনিয়ার প্রতি অনাগ্রহী হয়ে গিয়েছে, দুনিয়ার প্রতি আমাদের প্রেম প্রীতি বেশি হয়ে গিয়েছে। এই জন্য খবরদার মুসলমান, দুনিয়ার প্রতি ভালোবেসে লাভ নাই, ভালোবাসতে হলে পরকালকে ভালোবাসতে হবে। একটাই চিন্তা ভাবনা করবেন, চোখটা বুজে গেলে কিছুরই দাম নাই। এত সুন্দর করে পাঁচতলা বিল্ডিং সাজিয়েছেন, এত সুন্দর করে টাইলস দিয়ে আর মার্বেল পাথর দিয়ে এত সুন্দর করে বাড়ি সাজিয়েছেন, কিছুই মূল্য নাই। এই মূল্যহীন পৃথিবীতে আপনার কিছুরই দাম নাই। আল কোরআনের।